আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সো আজকে আমি কথা বলবো binary vs Forex বা ক্রিপ্টো মার্কেট। binary বলতে আমরা চিনি যে এই যে কটেক্স, আমি দিয়ে দিচ্ছি লগ ইন, ঠিক আছে। সো আজকে আমি আপনার দেখাবো, এগুলো সবগুলো কেটে দিই, যে binary vs Forex যে আপনার যে প্রফিট রেশিও, মানে সেই হিসেবে আমাদের জন্য কোনটা ভালো, ঠিক আছে। সো আমি সবাই জানেন কটেক্সে একটা সাপোজ আমি এখানে ট্রেড করেছিলাম অনেক আগে, দেখেন অলমোস্ট কয়েক মাস আগে, মে মাসে আমি আর ট্রেড করি নাই, ঠিক আছে। ওকে, সো আমি আবার দেখাই আমাদের প্রত্যেকটা ট্রেডে আমার trading এ আমাদের কত পার্সেন্ট দেয়, এইটি থ্রি এইটি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট পর্যন্ত দেয়, ঠিক আছে। সো যদি আমি এখানে একটা ট্রেড নিই, আমার প্রফিট কত দিবে, এখানে একটা ডাউন ট্রেড নিই, ঠিক আছে, আমাকে দিবে কত, তিরিশ টাকা দিব, তার মানে ওয়ান is to ওয়ানও না, মানে একের বিপরীতে একও আমাকে দিব না, ঠিক আছে। অন্যদিকে আমরা যদি ফরেক্সে দেখি, মানে এখন তো ক্রিপ্টো মার্কেট ক্রিপ্টো মার্কেট দেখি, ঠিক আছে। দেখুন যেহেতু ওখানে আপনার ট্রেড হবে এক মিনিটের, আর যেহেতু এখানে ট্রেড হবে আমাদের একটু লং টাইমে, ঠিক আছে। এখানের যে উইনিং রেশিও, সাপোজ আমি আপনাকে সহজে বুঝি, সাপোজ আপনি এখানে যদি দশ ট্রেড করে দেন, আপনি পাঁচটা উইন করেন পাঁচটা লস খান, তাহলে আপনার থাকবে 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 কত প্রফিট, এটা হিসাব করেন। আপনাদের হিসাব দেখাই, ক্যালকুলেটর ক্যালকুলেটর ওকে, সুন্দর করে দেখেন, আশা করি আজকে অনেক ভালো লাগবে। পাঁচটা উইন পাঁচটা লস, ওকে। সো পাঁচ গুণন তিরাশি, অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, যেহেতু অনেকেই কি করেন আপনারা মাঠ নিয়ে নেন, ওইটা করতে পারেন, অথবা আমি এভাবে দেখাই, তাহলে কত পাঁচটা উইন পাঁচটা লস, মানে আপনি উইন শিখো ফিফটি এইট পার্সেন্ট, আবার থাকবে কত প্রফিট চারশো পনেরো টাকা, আর লস যাবে কত পাঁচ গুণন একশো, লস কত পাঁচশো টাকা। তার মানে আপনি আপনি যদি ওয়ান is to আপনি যদি দশটাতে পাঁচটা উইন করেন, তারপর আপনি থাকবেন লসে। এবার আপনি যদি ফরেক্সে দেখাই, ক্রিপ্টো দেখাই, দেখুন আমি ক্রিপ্টো ট্রেড করছিলাম, দেখেন এখানে আমি যেন দেখেন মার্কেটে দেখেন আমি এখানে ট্রেড করছিলাম গোল্ডে, সরি বিট বিটকয়েনে। দেখুন আমার প্রত্যেকটা trade one is to five, one is to five, one is to five, One is to four, one is to ten, one is to three, one is to six, one is to five, one is to two, one is to three two, ধরেন ওয়ান is to পনেরো, one is to five, one is to two, ঠিক আছে? তো মানে কি, আমি এখানে আমার এখানে আমার এটা আরেকটা হয়তো আমি যেখানে ট্রেড নিতাম, এখানে এখানে trade one is to at least one is to two, এই এই পর্যন্ত জাস্ট টার্গেট অলমোস্ট হয়ে গেছে, দেখেন, ঠিক আছে, অলমোস্ট হয়ে গেছে ওয়ান is to. তার মানে কি, আমার আগে লস যাবো দশ ডলার আর আসবো কত, বিশ dollar, one is to two. So যদি আমরা সেই হিসাবে করি, সো আমরা হিসাব করে দেখাই, আমাদের এখানে দশ ট্রেডে আমার আসবে কত, সরি বিশ ট্রেডে আমার আসবে কত, বিশ গুণন বা বিশ টাকা করে মনে করেন, তো মনে করেন আমার যেহেতু পাঁচ পাঁচ, ঠিক আছে, আসবে কত, একশো টাকা আমি প্রফিট করবো। আর যেহেতু পাঁচটা আমি লস করবো, পরে পাঁচ গুণ দশ, কিন্তু আমি দশটা দশটা করে রিস্ক নেবো, বিশটা করে প্রফিট নেবো, ওয়ান is to two, পঞ্চাশ টাকা। তার মানে কি আমার ওভারঅল পঞ্চাশ টাকা প্রফিট থাকবো। দেখেন আমি অনেক সময় দেখেন মার্কেট এখানে আমি ওয়ান is to five নিই, তার মানে কি আমি ওয়ান is to five ধরেন, মানে দশ গুণন পাঁচ, তার মানে আমি লস করবো দশ ডলার আর প্রফিট নেবো পঞ্চাশ ডলার, মানে ওয়ান is to five. আর যেখানে আমরা কটেক্সে পাই ওয়ান ওয়ানে জাস্ট তিরাশি সেন্ট, মানে তিরাশি টাকা পাই, জাস্ট তিরাশি টাকা পাই, যেখানে যেখানে পাইতেছি কি পঞ্চাশ টাকা। তার মানে কি আমি যদি দশ সাপোজ দশ ডলার ট্রেড দিলাম, দশ ডলার ট্রেড দিলাম, আমি পাবো কত, জাস্ট তিরিশ টাকা পাবো। আর আমি যখন সেম ট্রেড আমি ফরেক্সে নিই বা ক্রিপ্টোতে নিই, আমি জাস্ট ওয়ান টু নিই, জাস্ট টু, ফাইভ বাদ দিলাম, টেন বাদ দিলাম, জাস্ট টু নিই, দুশো ডলার। দেখুন আমাদের মূলত লস হয় কী কারণে, আমরা এই যে মনে করেন আমি এখানে মনে হলো একটা আপ ডাউন দিলাম, দিয়ে দিলাম, মানে ওভার trading হয়েছে। কিন্তু যদি আমি বিটকয়েন বা Forex ট্রেড করি তাহলে আমার কিন্তু ওভার ট্রেড হইব না, কারণ দেখেন আমি সেট আপ ছাড়া ট্রেড নেবো কেন। এখানে গেছে দেখেন সহজ জিনিস, এখানে এখানে এই যে সাপোজ এখানে এই যে এই যে এখানে একটা সাপোর্ট লেভেল, এটা সাপোর্ট লেভেল, আপনি এখানে সাপোর্টে আসছে বাই করছেন, অথবা আপনি আপনি এই যে ফিবোনাচি রিটেস্ট রিট্রেসমেন্ট আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে, এটা ইউজ করতে পারেন। যেমন এখানে আপনি এই লাইন ড্র করলেন, যখন জিরো ফাইভ সিক্স লেভেলে রেজিস্ট্রেশন করছে, আপনি এখান থেকে ডাউন ট্রেড নেন, ঠিক আছে। তার মানে এখানে আপনার সময় লাগবে, যেহেতু আমরা এখানে দেখেন প্রত্যেকটা ট্রেডে আমরা কি ট্রেড করি, সেক্ষেত্রে হয় কি আমাদের ওভার ট্রেড হয়, মানে একটা লিমিটেড ট্রেড বলা যায় না যে আমরা এটা নিচ্ছি এটা নিচ্ছি। দেখেন আমার কথা ট্রেড কিন্তু উইন, তার আমি তারপরে এখানে ট্রেড করি না, কারণ দেখেন আমাদের লস জিনিসটা জিনিসটা আমাদের লস। হ্যাঁ, এখানে মূল মূল প্লাস পয়েন্ট কি, এক টিপে দিব এক টিপে প্রফিট চলে আসলো, যেটা ওয়ান কাইন্ড অফ গ্যাম্বলিং আমি বলতে বলা যায়, কিন্তু এটা কোনো জিনিস হইলোই না, ঠিক আছে। আপনি এখানে সুন্দর করে অ্যানালাইজ করে ট্রেড নেবেন। সাপোজ দেখেন ট্রেন ডগর ট্রেন লাইন, দেখেন এখানে লাইন ডাউন ট্রেন মার্কেট, ট্রেন লাইনের ইয়ে করতে সাপোর্ট দিতেছে, আপনি সুন্দর করে এখানে একটা ডাউন ট্রেড নিয়ে নেন। যেমন এই দেখেন এখানে down trend down trend down trend, আপনি এখান থেকে ডাউন ট্রেড নিয়ে নেন। দেখেন ওয়ান is to আপনি এখানে ট্রেড নেন, জাস্ট এখানে one touch two touch three touch আপনি এখানে ট্রেড নিয়ে নেন না কেন, এখানে দিয়ে এরপর two stop loss just one is to two, just এতটুকু আসবো, আপনার টাকা ডাবলের মতো হয়ে যাবো। আপনি আর আর হোল্ড করেন, দেখেন one is to four one is to five মতো চলে আসে, ঠিক আছে। সো আর যেখানে আপনি এখানে জাস্ট একশো টাকা পরে তিরিশ টাকা তিরিশ টাকা পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেকটা কিন্তু লস হয়। এখানে হওয়ার সমস্যা কি, এমটিজি, আমরা এমটিজি ইউজ করা লাগে, এই করা লাগে, সেই করা লাগে, যার কথা আমাদের ব্যালেন্সটা খুব দ্রুত শেষ হয়ে যায়। দেখেন আমি কিন্তু ওভার ট্রেড করা লাগে, ঠিক আছে। সো আপনার আমি একটা কথা বলবো, যদি আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট থাকে, আপনি পাঁচশো একশো ডলার থাকে, আপনি অবশ্যই ক্রিপ্টো বা Forex করেন, যেটা আপনার ফিউচার খুব ভালো করবে। দেখুন আপনি যদি কাউকে বলেন যে আমি আমি trading করি, সে যদি বলে তুই কী trading করস দেখা, আপনি তাহলে তখন যদি তারা দেখান যে আমি এই যে এটা করতেছি আপ ডাউন আপ ডাউন, এটা কিন্তু সবাই আপনাকে কিন্তু রেসপেক্ট করবো না, বাইরে রেসপেক্ট করছেন। আপনি যদি একটা ইন্টারন্যাশনালভাবে কোনো একটা আমি ট্রেডার পৌঁছে যান, আপনি যদি দেখেন আমি বাইনারি ট্রেড করি, তাহলে কিন্তু এটা সম্মানের ক্ষেত্রে হয় না। যার কারণে আমি অনেক ধরে একটা বাইনারি থেকে আমি রিমুভ করে নিছি, আমি সরে গেছি, ঠিক আছে। কারণ দেখেন এখানে হ্যাঁ মানে কাঁচা টাকা, টাকাটা খুব দ্রুত আসে, ঠিক আছে। এখানে দেখেন লিডারবোর্ড দেখেন, অনেকে এখানে টপে থাকে, এখানে আমি অনেকেই চিনি, ঠিক আছে, অনেকেরই, ঠিক আছে। দেখুন শুধু দেখি কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু লস করে, হিউজ লস করে, যেটা আমি দেখি না, আমরা দেখি না।
আর আপনারা একটা জিনিস দেখবেন, যারা বর্তমানে বাংলাদেশের মধ্যে যারা ভালো binary ট্রেডার তারা কিন্তু Forex ট্রেড করে, কিন্তু তারা কিন্তু Forex কিন্তু প্রমোট করে না। কী জন্য করে না জানেন? কারণ ফরেক্সের তো কোনো ব্যবসা বা ধান্দা নাই, তার কারণে তারা কিন্তু Forex ট্রেড প্রমোট করে না, ঠিক আছে? কারণ এখানে ওরা রেভিনিউ পায়, আবার লস করলে প্রফিট পায়, নানাভাবে ওরা কিন্তু প্রফিট করে, যার কারণে ওরা কিন্তু এটাই প্রফিট করে। দেখবেন বড় বড় যারা ট্রেডার তারা কিন্তু বিভিন্ন ইউটিউবে এবং টেলিগ্রামে কিন্তু ওরা কিন্তু অ্যাড শো করে, বিভিন্ন গ্রুপে দেখবেন আপনারা, তার মানে কি ওদের ব্যবসার জন্য। কিন্তু তারা সবাই কিন্তু Forex করে, তারা সবাই কিন্তু Forex কি সবাই করে, কিন্তু তারা কিন্তু ওটা প্রমোট করে না, ঠিক আছে? কারণ এখানে ওদের মূল ব্যবসা, এই ব্যবসা দিয়ে আপনাদেরকে মগজোলা দিয়ে আপনাদের কিন্তু টাকা খাইতেছে, ঠিক আছে? সো যেটা আমার মূল টপিক ছিল যে প্রফিট রেশিও। দেখুন আপনারা আরেকটা কথা বলবেন, অনেকে বলে কি, পাঁচ সেকেন্ডের জাস্ট এক্সাম্পল দেখাই। আচ্ছা, আমার এখানে একশো লস গেলে কত, আমি ট্রেড দেবো কত, দুইশো, মানে সাপোজ একটা লস গেছে দুইশো, এরপরে দুশো লস মানে যেটা আপনার মানি ম্যানেজমেন্ট করি অনেকেই, ঠিক আছে? দুশো লস কত নেবো, পাঁচশো, পাঁচশো মানলাম, ঠিক আছে? পাঁচশো, পাঁচশো লস হলে কত, এগারোশো, কত ধরলাম পাঁচশো দিলাম, তারপরে আমাদের কত লস, একশো, দুইশো, পাঁচশো, আমাদের তাহলে আমাদের লস কত গেছে, লস কত গেছে আমাদের এখানে দেখেন, একশো, দুইশো, তিনশো লস, পাঁচশো প্রফিট। ধরেন এখানে আমার দুশো প্রফিট, তার মানে আমার তো জাস্ট একশো টাকার কম থাকতো প্রফিট। কিন্তু আপনি যদি এখানে সাপোজ আপনি এখানে আমার ট্রেডগুলো দেখাই, সাপোজ ধরেন সাপোজ ধরেন আমার এখানে এই ধরেন সাপোজ ধরেন এটা লস, এটা লস, এটা লস, সাইডটা তিন সাইড আমার লস। কিন্তু দেখেন আমি যদি শুধু একটা প্লে তো একটা ভালো ট্রেড নিতে পারি, তাহলে দেখেন আমার ওয়ান is to পনেরো, তার মানে দিলাম দশ, ওয়ান is to দশ, দেখেন আমার লস কত, চল্লিশ ডলার। সাপোজ আমার লস কত, চল্লিশ ডলার লস আমার। দেখেন সাপোজ আমি টানা চারটা লস করলাম, চল্লিশ চল্লিশ টাকা আমার লস সাইডটাতে। বাট আমি যখন একটা ট্রেড পাই ভালো মতো, জাস্ট এক ট্রেড আমার কত, আমার আবার দেখতে হবে আমার এখানে যে আমার যে লস, আমি বুঝাই, দশ গুণন ধরেন ওয়ান is to ten, দশ গুণন দশ তার মানে আমার একশো, তার মানে আমার এখানে লস কত ছিল চল্লিশ, আসছে কত একশো, তার মানে আমার কত পাঁচশো ষাট ডলার, ষাট টাকা আমার লাভ। ইভেন আরেকটা বিষয় সেটা হলো যে আমি এটাও লস করতাম, তারপর আমি এটা লস পাঁচটা লস করতাম তা না, আমার লস হতো কত জাস্ট পঞ্চাশ টাকা। তো আমার যেহেতু আমার প্রতিটি প্রতিটা আমার ইয়া কত দশ ডলার করে, দশ টাকা করে আমার রিস্ক। কিন্তু আপনি এখানে দেখেন, আপনি যখন ষাটটা ট্রেড ট্রেড লস করেন আপনার কিন্তু সেম এমন হয় না, কারণ একশো আবার দুইশো আবার একশো, তার মানে কি আমরা ফরেক্সে কি কী করি একশো আমরা সবগুলো সেম অ্যামাউন্ট ইউজ করি, আমরা সেম অ্যামাউন্ট ইউজ করে আমরা কিন্তু ট্রেড করি। এখানে মনে করেন দুইশো লস গেলে আবার মনে করেন যে পাঁচশো, আবার আবার পাঁচশো মারতে হয়। কিন্তু আমার যে এখানে আমার এখানে সবগুলো কিন্তু সেম অ্যামাউন্ট, তার মানে আমি যদি টানা পাঁচটা লস করি আমার লস হবে কত পঞ্চাশ টাকা। কিন্তু আমি যদি binary ট্রেড করি আমার ট্রেড দিতে কত দশ টাকা, এরপরে কত ধরেন বিশ টাকা, এরপরে কত বিশ ধরেন পঞ্চাশ টাকা, তার মানে কি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দেখেন। এরপরে কত ধরেন পাঁচটা ট্রেড নেন, এরপরে কত লাগতেছে পাঁচ পঞ্চাশ, এরপর ধরেন একশো দশ টাকা, এরপরে ধরেন কত লাগতেছে একশো একশো ষাট ষাট সত্তর, ধরেন এরপরে দুশো টাকা। দেখেন আপনি এখানে ষাটটা পাঁচটা ট্রেড নেন, আবার লাগতেছে কত দুশো, তিনশো, তিনশো দশ, তিনশো ষাট, তিনশো নব্বই টাকা লাগতেছে। এরপর আপনি যদি আপনি যদি এটা উইন করেন তাহলে আপনার লাভ থাকবে হয়তো একশো টাকার মতো লাভ থাকতে পারে। তার মানে কি আপনি এখানে কত রিস্ক গেছে তিনশো টাকায়, কিন্তু সেম টাকাটা আমাদের যে ফরেক্স বা ক্রিপ্টোতে আমরা ট্রেড করি আমাদের লাগছে কত জাস্ট পঞ্চাশ টাকা। আমরা পাঁচ ট্রেড লস করে আমাদের পঞ্চাশ টাকা লস যাব, ঠিক আছে, পঞ্চাশ টাকা লস যাবো। কিন্তু আমরা যখন একটা উইন করি আমাদের অনেক টাকা, আমাদের one is to ten trade পাই যে ওয়ান is to ten, তাহলে আমাদের কিন্তু টাকা হয়ে যাবো ডাবল। কিন্তু বাইনারিতে সেটা কিন্তু হয় না, ঠিক আছে। হ্যাঁ, এটা শিখ যে আপনার ফরেক্সে কাজ করতে গেলে একটু অ্যামাউন্ট বেশি লাগে, ঠিক আছে। দেখুন ভাই, বেশি করতে এখানে কিন্তু বেশি করতে গিয়া বেশি লাগে, আপনি হয়তো এখানে দেখেন আজকে আমি লস করবেন, আজকে লস করবেন বিশ হাজার, আবার দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার। আপনি কিন্তু এভাবে করতে করতে আপনি কিন্তু অনেক টাকা কিন্তু লস করবেন এখানে জাস্ট অল্প ঢুকে ঢুকে। আপনি ওই টাকা নষ্ট না করে আপনি যদি ফরেক্স বা ক্রিপ্টোতে মনে করেন যে সময় দেন, প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি হয়ে যাবেন ব্যাপারটা, ঠিক আছে। কারণ এখানে এখানে ফিউচার কিন্তু খুবই কম, ঠিক আছে। আর আপনি একটা প্রফেশন বলবেন আমি একটা ট্রেডার, আপনি তো বললেন আমি binary ট্রেডার, তাহলে আপনি কিন্তু কোনো সম্মান পাবেন না, যেটা ট্রু। আপনি ইন্টারন্যাশনাল মার্কেট দেখেন, যারা বড় বড় ট্রেডার নাম জানে তারা কেউ কিন্তু binary ট্রেডার না বা binary ট্রেডার না, ঠিক আছে। তারা কিন্তু Forex, ক্রিপ্টো এগুলো কিন্তু করে, কেউ কিন্তু Forex না, ঠিক আছে। তার মানে ওটা সম্মানের, সম্মানের একটা জায়গা। আপনি যদি কাউকে দেখান যে আমি এই ট্রেড করি, যে যাকে দেখান সে কিন্তু সম্মান দেখবেন, দেখবে এখানে উঠলো এক ট্রেডে উইন, এক ট্রেডে লস। দেখুন আপনি এখানে যদি বলেন ব্যবসা, ব্যবসা মানে কিন্তু লাভ লস, তাই না? এখন আপনি এক ট্রেডে পাঁচশো, সাপোজ আমি এক পাঁচশো টাকা টাকা এক জায়গায় ব্যবসা করতে গেলে, তার মানে কি আর ব্যবসা কি এরকম হয়ে যাবো যে হয় টাকা আইবো না টাকা ডাবল হইব? এটা কি কখনো হয়? আবার জাস্ট একটা টাইমের ভিতরে ব্যবসা কিন্তু কোনো টাইমে টাইম ফিক্স না। ব্যবসা হইলো কখন আমি একটা ব্যবসা করলাম, আমি এখানে ট্রেড, আমি এখানে ব্যবসা করলাম, আমার মন ছিল আমি যেখানে সেখানে ক্লোজ করে দেবো, আমার টাকাটা আমার কাছে থাকে যাবো। কিন্তু আমি যেখানে ক্লোজ দিই আমার টাকাটা কিন্তু আমি ফুল টাকাটা পাইতেছি না, ঠিক আছে। এবং এখানে হয় কি, আমার জন্য দশ টাকা লাভ, সাপোজ আমি এখানে ট্রেড, সাপোজ আমি এখানে একটা ডাউন ট্রেড নিলাম, এখান থেকে সাপোজ এখান থেকে একটা ডাউন ট্রেড নিলাম, ঠিক আছে। সাপোজ আমি এখান থেকে অলরেডি দশ টাকা লস নিয়েছি, দশ টাকা লসে বিশ টাকা প্রফিট আসছে টার্গেট। এখন আবার কি এখানে হয়তো দশ বারো টাকা পনেরো টাকা লাভ হচ্ছে, আমি কিন্তু মন চাইলে কিন্তু ট্রেডটা ক্লোজ করে দিই, আমার যে পাঁচ টাকা লাভ, আমি কিন্তু পাঁচ টাকা দিয়ে বের হইতে পারবো, কিন্তু এইখানে আমি কিন্তু পারতেছি না। তার মানে কি এটা কিন্তু ওরকম ব্যবসার ক্ষেত্রে পড়ে না। আপনার অবশ্যই বুঝতে হবে। আসলে সমস্যা হলো বাংলাদেশের মানুষ তো একটু লোভী, আমাদেরকে এভাবে ম্যানিপুলেট করছে, লোভে পড়াইছে যে আমরা এটা ভালো লাগে। কারণ দেখেন অ্যাক্টিভে লাভ লস, অ্যাক্টিভ লাভ লস, যার কারণে সবার ভালো লাগে। যেহেতু এখানে একটু সময় লাগতেছে এই জন্য এটা কারো ভালো লাগে না, ঠিক আছে। আর এই জিনিসটাই যারা বর্তমান নাম করা বড় বড় ট্রেডার তারা কিন্তু সুযোগটা নিয়ে আবার আপনাদেরকে পকেট মারতেছে, ঠিক আছে। সো তারা কিন্তু কেউ কিন্তু বলে না যে আপনারা Forex করেন, টাকা বিষয়টা ফরেক্সে ঢুকছেন বা রিস্কি, তারা কিন্তু এটা বলে না। কেন বলে না? কারণ তাদের এটা ব্যবসা, তারা এখান থেকে হিউজ হিউজ টাকা, অনেক লাখ লাখ কোটি কোটি টাকা এখান থেকে তারা কামাই নিতেছে, ঠিক আছে। সো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো আমি আশা করি অনেক কিছু আপনাদের ক্লিয়ার করছি। যদি কিছু কিছু জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও বানাবো, সমস্যা নাই। আমি আজকে একটু হঠাৎ করে বের করছি আর কি, অনেক রাগ করে আর কি জিনিসটা। সো আশা করি আপনারা কিছু বুঝবেন এবং একটু এগুলো থেকে সরে আসুন, লাইফটা অনেক সুন্দর হবে, ঠিক আছে। এই আর কি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।